হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার বাচ্চাদেরকে আজকে আমি চিকেন রোল করে খাওয়াবো। তো অনেকক্ষণ ধরে তারা খেলা করতেছে, ভাবলাম কিছু একটা রান্না করে দেই, তারা খাইতে পারবে মজা করে। তো প্রথমে আমি চিকেনের যে বুকের মাংসটা আছে আমি ওটা নিয়ে নিছি, কারণ এটাতে শুধু মাংসই লাগবে। যদিও চিকেন মুরগি আনার পরে আমার এই বুকের মাংসটা বাচ্চারা খাইতে পছন্দ করে না বা আমি খাই না, সেই জন্য এটা দিয়ে আমি চেষ্টা করি নুডলস এরকম বা অন্য অন্য ধরনের কিছু ই করার জন্য চেষ্টা করি, যে ওইগুলো খাইলে আমার বাচ্চারা খুব মজা করে খায়, কিন্তু এটা খায় না, এভাবে রান্না করলে খায় না। তো যাই হোক, এটার জন্য আমি মুরগিটা ভিজিয়ে নিলাম। অ্যান্ড আলু সিদ্ধ করতেছি আমি। এই আলুগুলা জানেন বাংলাদেশের ছয়শো টাকা কেজি, এই দেশে সৌদি আরবে আমার খেতে হয়। এই যে আমি কাঁচা চিকেনটাকে ব্লেন্ড করে নিলাম, এখন আমি এটা তেলে ফ্রাই করব। আমি কাঁচা চিকেনটাকে ব্লেন্ড করে নিলাম, এখন আমি এটাকে তেলে ফ্রাই করব। তো দেখতে হলে আমার সঙ্গেই থাকুন। স্মেলটা যেন ভালো আসে সেই জন্যে আমি অল্প কিছু মশলা দিয়ে দিব। শুধু এটাকে আমি তেলে ভেজে নিব। অল্প একটুখানি আমি হলুদের ফাঁকি দিয়ে দিব, যাতে কালারটা সুন্দর আসে, দেখতে ভালো লাগে। কি মাম্মি? আর এই কড়াইটা কিন্তু আমি বাংলাদেশ থেকে নিয়ে আসছি, সেই জন্য কালো কালো হয়ে গেছে। আমি সামান্য একটু পানি দিয়ে দিব, যাতে বেশি ড্রাই না হয়ে যায়, কারণ এমনিতেও রোলগুলো তো আমি তেলেই ফ্রাই করব, সেই জন্য একটু পানি দিয়ে দিলাম। এখন সিদ্ধ করে নেব। আমি একটু লবণ দিয়ে নেই, লবণ তো অবশ্যই পরিমাণ মতো। আর এই যে সৌদি আরবের লবণগুলো এইভাবে প্যাকেটিং করা হয়, এটা খুব ভালো একটা লবণ, এটার মোটামুটি প্রাইস ভালোই আছে। আর এইদিকে আমার আলুটা সিদ্ধ হয়ে গেছে পুরোপুরি। তো এই পর্যায়ে আমি গোলমরিচ ফাঁকি আর ধনে পাতা আর পেঁয়াজ কুচি, আলু সিদ্ধ এবং চিকেন। আমি এর আগে আমার বাচ্চাটা বিরক্ত করতেছে, আচ্ছা যাই হোক, আমি চিকেনের মধ্যে যে মশলাগুলো ইউজ করছি আমি ওগুলো ফেলে দিছি, এখন এগুলো আমি মিক্স করে নেব। অনেকগুলো উপকরণ দিছি, তবে আমি এখানে কাঁচা মরিচ বা ফাঁকি মরিচ আমি কোনোটাই অ্যাড করি নাই, কারণ হচ্ছে আমার বাচ্চারা জাল খেতে পারে না একদমই, সেই জন্য তাদের জন্য আমি এগুলো কিছুই অ্যাড করি নাই। তো আপনারা মরিচ দিয়ে দিতে পারেন, তবে গোলমরিচটা কিন্তু অবশ্যই লাগবে, এটার স্মেলটা এত সুন্দর আসে এটার মধ্যে।
এই যে আমার মথা হয়ে গেছে। এখন যার যেরকম ইচ্ছা ওরকম আপনারা শেপ দিতে পারবেন। আমিও কিছু দিব, সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে আমার শেপ দেওয়া শেষ। তো আমার বাচ্চাদের জন্য আমি তেমন স্পেশাল কোনো শেপ দিতে পারি নাই, শুধু তিনটা গোল করছি আর লম্বা করছি। যাই হোক, আর এগুলো আমি এই যে পানিতে ভিজাবো, যেহেতু ডিম দিব না আমি। আর এইখানে আমি কর্নফ্লাওয়ার, চালের গুঁড়া, ময়দা মিক্স করে এরপরে নিয়েছি, সামান্য একটু লবণও দিয়েছি। তো দেখেন আমি কি করি। তো এটা পানিতে ভিজাবো, এরপরে আমি ময়দা দিয়ে দিব। এই এই যে এইভাবে করে নেব। তো করতে থাকি, আপনারা লাস্ট পর্যন্ত দেখেন। এই যে আমি ময়দা, কর্নফ্লাওয়ার, চালের গুঁড়ির মধ্যে আমি ডুবিয়ে নিয়েছি, এখন আমি তেলে দিব। তো বিসমিল্লাহ। যাই হোক, কেউ ভুলেও ট্রাই করবেন না। দেখেন সবগুলো ভেঙে গেছে, এত সুন্দর করে বানাইছি, তার এই অবস্থা। কেমনটা লাগে বলেন? কতটা সময় গেছে আমার তিনটা বাচ্চা নিয়ে।